হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমরাও ভালো আছি। আর আমরা এই ওমান থেকে বলতেছি যে এই দেখেন আমরা কিভাবে ওমানের টাইলস লাগাই, ঠিক আছে? পয়লা আমলো আমরা পয়লা আমরা এই টাইলসের উপর সিমেন্ট লই, সিমেন্ট লইয়া ফিনিশিং করে দিই, ফিনিশিং করে দিই।
হুম
তো এই বাদে পরে পরে
হ্যাঁ, ফিনিশিং। হ্যাঁ, বাইরে একটু কথার মাঝে বেড়া লাগবা, বাইরে হিন্দি জানে না, কিন্তু কোথায় হিন্দি যায় জানা বাংলা পাবি।
পরে এগুলা এখান থেকে নিয়ে ও এখানে সিমেন্ট পানি ঢালছে, এখানে লাগাবো। হ্যাঁ, তো আপনারা টাইলস মেশিন যারা আছেন ভাই, ভিডিওগুলো আপনার সামনে পড়ে আপনারা কি সিস্টেম লাগান, বাংলাদেশে কি সিস্টেম লাগান, তারপর বাইরের কান্ট্রিগুলো কি সিস্টেম লাগান, একটু কমেন্টে জানাবেন, ঠিক?
আমরা তো বিদেশে কাম শিখছি, বাংলাদেশ তো শিখছি।
হ্যাঁ, আমরা এখানে কাজ শিখছি, ঠিক আছে? এখানে সিস্টেমগুলো এমন। হ্যাঁ, আপনারা কে যা যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, কোন টাইলস মিস্ত্রি কি সিস্টেম লাগান আমাদেরকে কমেন্টে জানাবেন।
বাংলাদেশে কিরকম লাগে
হ্যাঁ, আমাদের মতন কি এভাবে লাগান নাকি এই এগুলো সারা সিমেন্ট না এগুলো সারা লাগান, জানাবেন। হ্যাঁ, দেখেন কীভাবে লাগাচ্ছে, অনেক ভারী হয়ে যায়, বুঝছেন নি ভাই? এগুলা ব্ল্যাক সিমেন্টে না অনেক ভারী হয়ে যায়, দেখেন। কিন্তু সাউন্ড করবে না, কোনো সাউন্ড করবে না টাইলসে, গ্যারান্টি, একবারে গ্যারান্টি থাকবে, কোনো সাউন্ড করবে না, কোনো সাউন্ড করবে না। ওই যে এ আমরা আমগো বড় ভাই দেখেন, এই আমগো বড় ভাই, এই আরবানা, এই বিদেশে এগুলোর আরবানা বলে, হ্যাঁ, এগুলো আরবানা। আর বড় ভাই দেখেন অনেক কষ্ট করছে, অনেক গামাই গেছে, অনেক গামাই গেছে ভাই। বাইরে কিন্তু মায়া লাগে আমার, অনেক মায়া লাগে। হ্যাঁ, এই দেখেন, আর এদিকে দেখেন কিভাবে লাগা দিচ্ছে।
এদিকে যাওয়া লাগানি।
হ্যাঁ, কোনো টাইলসে কোনো আওয়াজ দিবে না। আপনারা বাংলাদেশে কিভাবে লাগান আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু ভাই এখানে হেল্পারে দিচ্ছি, হেল্পারে দিয়ে এখানে মেশিন হয়েছে, ঠিক আছে ভাই? আপনারা বাংলাদেশে কিভাবে লাগান ওগুলো জানাবেন আমাদেরকে, হ্যাঁ, মেসেজে জানাবেন। ওকে, ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম। আর আমাদের পেজটা ফলো করে দিবেন, আর আমাকেও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমাদের পেজে এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক থেকে, ঠিক আছে?